Punctuation marks. আপনি ইংরেজি লিখলেন কিন্তু আপনি লেখার কোথাও পাঞ্চুয়েশন মার্ক ব্যবহার করলেন না। কোথায় ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, কোথায় অ্যাপোস্ট্রফি হবে, কোথায় হাইফেন হবে, এই যে জিনিসগুলো আপনি ব্যবহার করলেন না, প্রাইমারি স্ট্রেস কোথায়, সেকেন্ডারি স্ট্রেস কোথায়, এগুলো যদি আপনি ব্যবহার না করেন তাহলে কাইন্ড অফ আপনার লেখা হচ্ছে ইনকমপ্লিট এবং এই লেখা দিয়ে আমরা রাইটিং এ কখনোই ভালো স্কোর করতে পারবো না। আর এরকম একটা রিসার্চ আমরা দেখেছি যে আপনার ক্যামব্রিজ ইউনিভার্সিটির আন্ডারে অক্সফোর্ড একটা রিসার্চ করেছে যে যারা পাঞ্চুয়েশন মার্ক ভালো বুঝে এবং ক্যাপিটাল লেটার সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, মোর লাইকলি তাদের বানান ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। কিন্তু এগুলো যারা জানে না, বুঝে না বা এই সম্পর্কে ধারণা কম, তাদের বানান ভুল হওয়ার পসিবিলিটিস অনেক বেড়ে যায়। আপনি যদি চান আপনার লেখা থেকে বানান ভুল দূর করতে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঞ্চুয়েশন মার্কস এবং হচ্ছে ক্যাপিটালাইজেশন সম্পর্কে ধারণা নিতে হবে। তো সেগুলোর জন্যই আজকের লেসন। তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে, before that welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy, specially basic English. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শেখার জার্নিকে সহজ করতে চান, এখানে like our Facebook page and join our Facebook group, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি ইংরেজি শেখার জন্য প্রফেশনাল গাইডেন্স চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদের ইংরেজি কম্পিউটার স্ক্রিনে এবং পাঞ্চুয়েশন মার্ক ক্যাপিটালাইজেশনের যে রুলসগুলো আছে দেখিয়ে নিচ্ছি।
কম্পিউটার স্ক্রিনে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইংরেজি লেখার ক্ষেত্রে, সেটা হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক বা বিরাম চিহ্নের ব্যবহার, যেটাকে বাংলায় বলা হচ্ছে, সেটা আসলে না জানলেই নয়। আমরা ইংরেজি লেখার ক্ষেত্রে এই জায়গাতে অনেক ঝামেলা ফেস করে থাকি। তার সাথে আরও একটা অ্যাটাচড টপিক আছে, সেটা হচ্ছে ইউজ অফ ক্যাপিটাল লেটার। যে সকল জায়গায় ক্যাপিটাল লেটার বসাতে হয় তা হলো যে কোনো ব্যক্তির নাম, কোনো ব্যক্তির নাম যদি হয়, সেন্টেন্সের প্রথম ওয়ার্ড, তার প্রথম আলফাবেট, ধর্ম, বিশিষ্ট ব্যক্তি, ভিআইপি পার্সন, প্রসিদ্ধ স্থান, তার মানে ওয়েল নোন প্লেস, দিন, মাস, কোনো নামের বা কোনো কিছুর সংক্ষেপণ, অ্যাক্রোনিম যদি হয় তাহলে সেটা ক্যাপিটাল লেটারে বসাতে হয়। যেমন রহিম, তার নামের যে আগে এটা আর, তারপর মিস্টারের ক্ষেত্রে, অ্যাক্রোনিমের ক্ষেত্রে, এমবিবিএস এর ক্ষেত্রে সবগুলা, সানডের ক্ষেত্রে এস, ফেব্রুয়ারির ক্ষেত্রে, ঢাকার ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে এবং হ্যামলেটের ক্ষেত্রে। তো এগুলো যদি হয় তাহলে অবশ্যই আপনার ক্যাপিটাল লেটার বসাতে হবে। এবার আমরা চলে যাব পাঞ্চুয়েশন মার্কের ক্ষেত্রে, এবং এটা হচ্ছে সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম আলফাবেট। পাঞ্চুয়েশন মার্কের প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে ফুল স্টপ। সেন্টেন্সের শেষ, যেখানে সেন্টেন্স শেষ, he is a doctor, এখানে একটা ফুল স্টপ। অ্যাব্রিভিয়েশনে ব্যবহৃত হয়, যেমন এমবিবিএস, সবগুলোর মাঝখানে ফুল স্টপ। নাম বা পদবীর সংক্ষিপ্ত রূপ, ডক্টর, ডক্টরের আপনার শর্ট ফর্ম, মিস্টারের শর্ট ফর্ম, মিসেসের শর্ট ফর্ম, এগুলোর ক্ষেত্রে আপনার ফুল স্টপ বসে। আচ্ছা, এরপরে কমা, কমার অনেক ব্যবহার, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, কোথাও অল্প থামলে, mother pray for me, yes or no, এরপর ইয়েস I did it. একাধিক ওয়ার্ড বসলে শেষেরটি অ্যান্ড, বাকিগুলো কমা হয়। যেমন হচ্ছে রহিম, করিম, এগুলো কমা দিয়ে যুক্ত হয়েছে, অ্যান্ড দিয়ে তারপর পরেরটা যুক্ত হয়েছে। Subordinate clause, though he is poor, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ এবং এটার প্রিন্সিপাল ক্লজ হচ্ছে he is honest. Linkers, যেগুলো সেন্টেন্সের আপনার সমন্বয়ক হিসেবে বা সেন্টেন্সে হচ্ছে যোগ করার ক্ষেত্রে ব্যবহার, যেমন অ্যাকচুয়ালি, এটার পরে কমা ব্যবহার করা হয়েছে। প্লিজ কাইন্ডলি এক্সকিউজ মি, এগুলোর পরে কমা বসবে, এক্সকিউজ মি এরপরে বসালাম। ডিরেক্ট স্পিচে ইনভার্টেড কমা এর পূর্বে, যেমন ধরেন এই যে আপনার স্পিচটা এটা আলাদা করা হয়েছে আপনার কমা দিয়ে, তো সেটার আগে অবশ্যই কমা বসবে। এরপরে ট্যাগ কোয়েশ্চেনের পূর্বে how does he goes to university, doesn't he, তো এটার আগে অবশ্যই কমা বসবে। প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস মানে হচ্ছে ব্রেকেট, হ্যাঁ প্যারেন্থেসিসের পূর্বে ও পরে কমা বসবে। তো ব্রেকেট, এই যে এই যে ব্রেকেট আমরা ব্যবহার করলাম, ব্রেকেটের আগে এবং পরে কমা বসবে। এরপরে কোয়েশ্চেন মার্ক, প্রশ্নবোধক বাক্যের শেষে what are you doing, tag কোয়েশ্চেনের পরে he is a student isn't he. আচ্ছা, কোলন, কোটেশনের পূর্বে আপনি কোনো কারো কোনো ব্যক্তির কথা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোটেশনের পূর্বে বক্তার কথাকে আলাদাভাবে বোঝাতে, রহিম ওয়্যার are you, ঠিক আছে, আলাদাভাবে বোঝাতে গেলে আমরা এটা বসালাম। আচ্ছা, এক্সক্লেমেটরি মার্ক, এটা হচ্ছে বিস্ময়, কোনো বিষয়ে যখন আপনি আবেগ প্রকাশ করবেন তখন এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে বসে। What a nice girl she is, hurrah, bravo, alas, help ইত্যাদি এরপরে বসে। Hurrah, we have won the match. Inverted comma, বক্তার বক্তব্য সরাসরি বললে he said you are well. কোনো ব্যক্তির বাণী বললে হ্যামলেট is a drama. গল্প, কবিতার বা লাইন নাম বললে চিহ্ন বসে, গীতাঞ্জলি, বিদ্রোহী। এরপর হচ্ছে হাইফেন, দেখুন হাইফেন কোথায় বসে, লাইনের শব্দ সম্পূর্ণ শেষ না হলে, I know what is going on your conjugal life, এখন এইখানে ওয়ার্ডটা শেষ হয় না, এই জন্য হাইফেন দিয়ে আমরা পরের লাইনে চলে গিয়েছি। কম্পাউন্ড ওয়ার্ডের ক্ষেত্রে father in law, built in, এগুলোর ক্ষেত্রে মাঝখানে বসবে। সংখ্যার ক্ষেত্রে টোয়েন্টি টু, সেলফ, নান, অ্যান্টি, এগুলো দিয়ে যদি কোনো শব্দ গঠিত হয়, যেমন সেলফ ডিপেন্ডেন্ট, তারপরে হচ্ছে অ্যান্টি টেরোরিস্ট, তারপরে হচ্ছে নান আদার দেন, এগুলোর ক্ষেত্রে আপনার এরপরে এগুলোর পরে আপনার হাইফেন বসবে। ব্র্যাকেট বা প্যারেন্থেসিস, সেন্টেন্সের নাম্বার বসালে, যেমন Rahim, a man of letter can't do it. ব্যাখ্যা করে সাল বা টাকা বোঝাতে I need five hundred, পাঁচশো টাকা আলাদাভাবে বোঝানোর জন্য আপনি প্যারেন্থেসিস নিয়ে আসছেন। অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি হচ্ছে কমা আর কি, তবে উপরে প্রপার নাউনের ক্ষেত্রে এর অর্থ বোঝানো, যেমন করিমস, এখন করিমের সাথে যদি এটা না দিই তাহলে করিম দের হবে, কিন্তু করিমস, করিম এর অর্থ বোঝানোর জন্য অ্যাপোস্ট্রফি দিয়ে S. Karim's father is a teacher. সাহায্যকারী ভার্বকে সংক্ষিপ্ত রূপে বসাতে he is going to market, contraction form যেটাকে বলে, নাবোধক বাক্যে I won't.
Will not do that. Exercise আছে এখানে কিছু, এখানে আপনি করবেন, করে আমাকে হচ্ছে ভিডিওর কমেন্টে দিয়ে দিবেন। যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটা আমি ঠিক করে দিব। ওকে, সো এই হচ্ছে আমাদের মোটামুটি বিষয়। তো এগুলো আপনার খুব দরকার, খুবই দরকার, খুবই দরকার এবং খুবই দরকার, এটার কোনো বিকল্প নেই। আরও এক্সারসাইজ আছে, এক্সারসাইজ টু, তারপর হচ্ছে এক্সারসাইজ থ্রি, এগুলো করবেন। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এগুলো সলভ করে দেওয়ার জন্য।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো রুলস রেগুলেশন দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় ভিডিওর কমেন্টে আপনাদের জিমেল আইডিটা কমেন্ট করে দেবেন, আমরা আপনাদের মেইল করে দিব। এরপরে আসেন, এখন এই সবগুলো রুলস যদি আপনি আজকেই ব্যবহার করতে চান পারবেন না। একটা একটা করে, দুইটা করে, তিনটা করে, প্রতিদিন দুইটা বা তিনটা করে আপনি প্র্যাকটিস করুন। যে উদাহরণগুলো দিয়েছি আপনি নিজে নিজে আরো কিছু উদাহরণ মেক করার চেষ্টা করুন। এভরিডে আপনি হচ্ছে একটা দুইটা করে প্র্যাকটিস করে আপনার নিজের অভ্যাসের ভিতরে নিয়ে আসেন। আপনি যদি চান যে আমি এখন পনেরোটা রুলস পড়ছি, আগামীকালকে সবগুলো রুলস একসাথে ব্যবহার করা শুরু করবো, কোনোটাই হবে না। আজকে একটা করেন, আগামীকালকে দুইটা করেন, পরের দিন তিনটা করেন, তারপরের দিন চারটা করেন, তারপরের দিন পাঁচটা করেন। এইভাবে আপনি ধীরে ধীরে আগান, তাহলে আশা করা যায় যে সবগুলো আপনি আপনার নিয়ন্ত্রণে নিতে পারবেন এবং আপনি হচ্ছে ব্যবহারও করতে পারবেন। You know it it should be you know eligible, you should be eligible for that. আপনি এটা তখন পারবেন। কিন্তু আপনি যদি আজকেই অস্থির হয়ে যান যে না আমাকে এখনই করতে হবে, তাহলে কিন্তু আর হবে না। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে তারপর সামনে আগাতে হবে। তো দয়া করে এই জিনিসগুলো মাথায় রেখে তারপর আগান এবং আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। এই যে পাঞ্চুয়েশনের রুলসগুলো আছে এগুলো অভ্যাসের বিষয়। আপনি যদি আজকে শুরু করেন, আশা করা যায় পনেরো বিশ দিন ঠিকঠাক মতো প্রতিদিন যদি প্র্যাকটিস করেন, আপনি রেগুলারলি ফ্রি হ্যান্ড রাইটে লেখেন এবং হচ্ছে এগুলো ব্যবহার করার চেষ্টা করেন। কোথাও আটকে গেলে সেটা আমাদেরকে জানান, আমাদের গ্রুপে আপনি হচ্ছে লেখা সাবমিট করতে পারেন, আমরা এগুলো চেক করে দেবো। তো এই যে বিষয়গুলো আছে এগুলো আমরা চেক করে আপনাদেরকে জানাবো। আপনি হচ্ছে আমাদের সাথে থাকেন, কাজ করেন, আপনার নিজেকে নিয়ে কাজ করেন, অবশ্যই আপনার ইমপ্রুভমেন্ট হবে, না হয়ে কোনো উপায় নেই। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।